আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, ads on reels সেটআপ। যারা এখনো পান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা পেয়েছেন অবশ্যই তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা পান নাই তারা কিভাবে একদম নতুন পদ্ধতিতে 3 থেকে 7 দিনের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলে ads on reels সেটআপ নিয়ে আসবেন, আর সেটার জন্য কি কি করা লাগবে এবং কি কি সাবমিট করা লাগবে ফেসবুকের মাধ্যমে, সেটা একদম নতুন পদ্ধতিতে আজকে দেখাবো। চলুন তার জন্য স্ক্রিনে যাওয়া যাক।
তো চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর প্রথমে আমাদের সিলেক্ট করে নিতে হবে বন্ধুরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি। তো আমরা প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে ঢোকার পর আমি আমার প্রোফাইলের মধ্যে চলে আসছি। আচ্ছা, সবাই অবশ্যই এখানে থাকবে। এখানে থাকার পর আপনি আপনার মেইন প্রোফাইলের মধ্যে চলে আসবেন, ঠিক আছে? তো মেইন প্রোফাইলের মধ্যে চলে আসার পর ফার্স্ট অফ অল একটা কাজ করে নেবেন, যেটা লাস্টে আপনার প্রয়োজন হবে, সেই জিনিসটা আপনি আপনার প্রোফাইলের মধ্যে যেই আইকনটা আছে, থ্রি ডট যে অপশনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে আপনার প্রোফাইল বা পেজের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এই যে এখানে লেখা আছে কপি লিঙ্ক, ঠিক আছে? এই কপি লিঙ্ক আপনি লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, লিঙ্কটা কপি করার পর আপনি একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর এই যে আপনি উপরে যেই আপনার প্রোফাইল আইকনটা দেখতেছেন, এই প্রোফাইল আইকনটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর সাপোর্ট। এই যে ক্রিয়েটর সাপোর্ট, এটা সবসময় এক জায়গায় থাকে না, উপর নিচে থাকে। অবশ্যই এটা আপনারা খুঁজে বের করে নেবেন। এই ক্রিয়েটর সাপোর্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে এই জায়গার মধ্যে মনিটাইজেশন নামের একটা অপশন আছে, এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আছে, আপনারা দেখবেন প্রোগ্রাম এলিজিবিলিটি কোনটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রোগ্রাম এলিজিবিলিটি, ঠিক আছে? তো এই প্রোগ্রাম এলিজিবিলিটির মধ্যে একটা ক্লিক করবেন, চলে আসলে কিন্তু সব মনিটাইজেশনের জায়গায়, এই জায়গায় কিন্তু সবগুলো মনিটাইজেশনের অপশন আপনি পাবেন। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন ads on reels, এই যে ads on reels, তো এই অ্যাডস অন রিলসের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন ফেসবুকের যত গাইডলাইন আছে ads on reels monetization পাওয়ার জন্য যা যা গাইডলাইন আছে সব কিছু কিন্তু আপনাকে এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা উপরের দিকে স্ক্রল করে নেবেন। আর এখানে দেয়া আছে কোন কোন দেশের জন্য এই অ্যাডস অন মনিটাইজেশনটা অ্যাভেলেবেল আছে বা এলিজেবল আছে, এখানে সবগুলো দেশের নামও দেয়া আছে, ঠিক আছে? আপনি যে দেশ থেকে দেখতেছেন ভিডিওটা আপনি দেখে নেবেন অবশ্যই। আচ্ছা, তো উপরের দিকে তোলার পর আপনারা এখানে নিচে ছোট করে দুইটা অপশন দেখতে পারতেছেন, একদম নিচে ডান পাশে ইয়েস আর নো। আমি মার্ক করে দেখাইতেছি আপনাদেরকে, এই যে ইয়েস আর নো, এই যে দুইটা অপশন আছে, এই দুইটার অপশনের মধ্যে আপনি একটা অপশন ক্লিক করবেন, সেটা হলো নো। এই যে নো যে অপশনটা আছে আপনারা এটা চুজ করবেন, এই নোর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এখন কিন্তু চলে আসছি মেন জায়গায়। এই জায়গার যে কাজটা আছে এটা খুব হিসাব কিতাব করে করতে হবে। তো আমরা এর জন্য প্রথমে এখানে ক্লিক করব যে আদার্স, এই যে দেখতেছেন আপনারা আদার্স যে অপশনটা আছে, এই আদার্সটা আমরা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পর এখানে আমরা লিখব যে dear Facebook team, I am very interested working with Facebook and I am daily uploaded my own videos. Okay, তারপরে please review my profile and give me this setup. ঠিক আছে, এখানে যদি আপনার, এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইল লিখবেন, যদি পেজ হয় তাহলে পেজ লিখবেন। ঠিক আছে, তো তার নিচে আমরা এখানে লিখে দেব মাই প্রোফাইল লিঙ্ক। এই প্রোফাইলের জায়গাটা যদি আপনার পেজ হয় পেজ লিখবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে তো প্রোফাইল। এটা লেখার পর এই জায়গার মধ্যে ওই যে আমরা পেজটা বা প্রোফাইলটা যে প্রথমেই কপি করছি সেই কপিটা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পর তারপর আর একটু নিচে স্ক্রল করে নেবেন, নিয়ে লিখে দিবেন thank you dear Facebook. Okay fine, খালাস, এখানে কিন্তু লেখা কিন্তু শেষ। তারপরে আপনি এই যে নিচে সাবমিট যে অপশনটা দেখতেছেন, এই সাবমিটের মধ্যে ক্লিক করে দিলে বাস আপনার এটা ফেসবুকের কাছে চলে যাবে, সাবমিট করা হয়ে যাবে। তো এই লেখাটা সবাই অবশ্যই একটু খেয়াল করে লিখবেন। আমি যেভাবে লিখছি এত লম্বা করে লেখার দরকার নেই, ছোটোখাটো শর্টভাবে আর দুই চারটা লাইন লিখবেন এবং পেজ হইলে পেজ বা প্রোফাইল হইলে প্রোফাইল, ওই লেখাটা একটু খেয়াল করে দিবেন। আর পেজের বা প্রোফাইলের লিঙ্কটা দিয়ে নিচে thank you dear Facebook লিখে আপনি এখানে কিন্তু সাবমিট করে দিতে পারেন। সাবমিট করে দিলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যা না থাকে বা কোনো ভায়োলেশন না থাকে, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন 7 থেকে 15 দিনের মধ্যে 100% আসবে।
তো আশা করি বুঝাইতে পারছি। আর এইভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন বা সাবমিট করেন, আপনার পেজ বা প্রোফাইলে ads on reels setup চলে আসবে 100% শিওর। যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের কোনো ভায়োলেশন না থাকে, তাহলে আপনার ads on reels setup 3 থেকে 7 দিনের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলে চলে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।